নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? তো আমি গাছে আজকে মরিচ গাছে চাল ধোয়া জলটা দেব। এই যে দুপুরে রান্না করেছি সেই জলটা। তো আমি প্রথমে জলটাকে একটু গুলিয়ে নিয়েছি, কারণ অনেক সময় ধরে রাখাচ্ছি তো নিচে তলানি পড়ে গেছে, এই জন্য প্রথমে আমি একটু গুলিয়ে নিয়েছি। আর আমার মরিচ গাছের পাতাগুলো কুকড়িয়ে গেছিলো, সেজন্য আমি কালকে নিম তেল ব্যবহার করেছি। যদিও আমি করিনি, আমার হাজব্যান্ড এসে করে দিয়েছিল, স্প্রে করে দিয়েছিল। এখন আমি এই জলটা গাছে দিচ্ছি। সব গাছে আমি অল্প অল্প করে প্রতিদিনই আমি দিয়ে। এই পাশে একটা ক্যাপসিকাম গাছ আছে, আর এগুলো সবই মরিচ গাছ। এই যে দেখুন, আমার কিন্তু দেওয়া হয়ে গেল। গাছের যত্নে আমি ঘরোয়াভাবেই চাল ধোয়া জলটা আমি ফেলি না। আর চলুন এখন আমি ক্যাপসিকাম দেখাই। ক্যাপসিকামগুলো আমি ঢেকে রাখি এই নেটটা দিয়ে, পাখিতে এসে খেয়ে যায়। এই দেখুন ক্যাপসিকাম ধরেছে, এই যে অনেক সুন্দর কিন্তু ক্যাপসিকামগুলো গ্রো করছে। আর এই পাশেও আছে কিন্তু ফুল ফুটেছে। আর এই গাছটায় এই যে পোকা লাগছে, পোকাতে খেয়ে গেছে। এটা স্প্রে করা হয়েছে, আস্তে আস্তে আশা করি ঠিক হয়ে যাবে। আর গাছে কিন্তু মরিচও আছে, এই যে দেখুন, যদিও ছোট ছোট গাছ আমার। তো আজকে ভিডিওটাই পর্যন্তই। আমি আজকে শুধু দেখালাম আমার মরিচ গাছগুলোতে আমি কি ব্যবহার করি। এগুলো বড় মানে উঠিয়ে ফেলবো, নতুন করে লাগাবো। এগুলো অনেক দিন হয়ে গেছে, অনেক মরিচ খেয়েছি। পাশে আরেকটা গাছে এই যে মরিচ আছে, এই একটা দেখুন, এই যে এই মরিচগুলোই অনেক ঝাল। আরও গাছ আছে মরিচের, সেগুলো আজকে জলে হলো না, জন্য দিতে পারলাম না। এই যে একটা, আরেকটা আছে, এই যে। তো ভিডিওটা এখানে রাখছি। ধন্যবাদ, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে।